সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক মহলে একটা বিষয় নিয়ে বেশ জল্পনা কল্পনা চলছে। বিভিন্ন সূত্র ও সংবাদ মাধ্যমগুলির তরফে শোনা যাচ্ছে, BRICS জোটের দেশগুলো অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা গোপনে নিজেদের নতুন ডিজিটাল মুদ্রা আনার পরিকল্পনায় রয়েছে। এ বিষয়ে যদিও আনুষ্ঠানিকভাবে তেমন কোনো ঘোষণা করা হয়নি। সূত্র মারফত খবর, এই নতুন মুদ্রাটি শুধুমাত্র সদস্য দেশগুলির মধ্যে লেনদেনের জন্যই ব্যবহৃত হবে। মার্কিন ডলার ও সুইফট পেমেন্ট সিস্টেমের ওপর নির্ভরতা কমানোই এই মুদ্রার মূল উদ্দেশ্য। নতুন মুদ্রার নাম নিয়ে যদিও ধোঁয়াশা রয়েছে, তবে অনেকের ধারণা এই নতুন ডিজিটাল মুদ্রার নাম হতে পারে আর ফাইভ। এই নামটি BRICS সদস্য দেশগুলোর জাতীয় মুদ্রার প্রথম অক্ষর থেকে নেওয়া হয়েছে। বর্তমানে বিশ্বের ছেচল্লিশ শতাংশ মানুষ BRICS দেশে বাস করে। জানা যাচ্ছে, বিশ্বের মোট জিডিপির প্রায় সাঁইত্রিশ শতাংশ এই দেশগুলি একসাথে তৈরি করে। যদি নতুন মুদ্রা চালু হয়, তবে সুইফট ব্যবস্থায় আমেরিকার নিয়ন্ত্রণ কমবে। এমনকি তেল কেনাবেচা ইত্যাদিতেও ডলারের পরিবর্তে নতুন মুদ্রা ব্যবহার হতে পারে। ফলে বৈদেশিক রিজার্ভে ডলারের চাহিদা কমবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমনটা বাস্তবায়িত হলে মার্কিন অর্থনীতি চাপের মুখে পড়তে পারে এবং ঋণ আরও বাড়তে পারে। যদিও তেমন কিছুই প্রকাশ্যে আসেনি, সবটাই জল্পনা পরিকল্পনার মধ্যে রয়েছে। তবে বিষয়টির ওপর আরও জোর দিতে চাইছেন বিশ্ব অর্থনৈতিক বিশ্লেষকরা। BRICS দেশগুলো যদি সফলভাবে এই ডিজিটাল মুদ্রা চালু করতে পারে, তবে তা হতে পারে ডলারের দীর্ঘদিনের আধিপত্যের বিরুদ্ধে এক বড় challenge. Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।